গোল্ডেন রিট্রিটে রিপাবলিক ডে স্পেশাল অফার, মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় গণতান্ত্রিক থালি, বিরিয়ানি থেকে kebab special, ten percent discount. Celebrate with Golden Retreat, Berhampore Shilpa Taluk, luxury four star hotel with club facilities.
আগামী একত্রিশে জানুয়ারি প্রশাসনিক কর্মসূচিতে যোগ দেবেন মুখ্যমন্ত্রী mamata banerjee. Berhampore স্টেডিয়াম ময়দানে ইতিমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতি।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। আগামী একত্রিশে জানুয়ারি প্রশাসনিক কর্মসূচিতে যোগ দিতে murshidabad এ আসছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. Berhampore স্টেডিয়াম ময়দানে ইতিমধ্যেই শুরু হয়েছে মুখ্যমন্ত্রীর সভার প্রস্তুতি। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, জেলায় এদিন বেশ কিছু নতুন কাজের নাম ঘোষণা করবেন। এর পাশাপাশি শিলান্যাস করবেন এবং উদ্বোধন করবেন বেশ কিছু প্রকল্পের। বহু উপভোক্তার হাতে সরকারি পরিষেবা প্রদান করবেন মুখ্যমন্ত্রী। স্টেডিয়াম ময়দানে চলছে বাঁশ খুঁটি লাগানোর কাজ, সভাস্থল তৈরির কাজ চলছে জোর কদমে।
মুখ্যমন্ত্রী এই জেলায় আসছেন। এই murshidabad জেলা বহুত ইতিহাসের সাক্ষী। চৌত্রিশ বছরের শাসনে এই বাংলায় পিছিয়ে পড়া জেলার তালিকায় murshidabad এর নাম ছিল। বাংলায় দু হাজার এগারো সালে এগারোটা জেলা পিছিয়ে পড়ার তালিকায় ছিল। অর্থাৎ আমরা একটা কেন্দ্র সরকারের টাকা পেতাম, ব্যাকওয়ার্ড রিজন গ্র্যান্ট ফান্ড, তার মধ্যে এগারোটা জেলা ছিল চৌত্রিশ বছরের শাসনে। সৌভাগ্যের সাথে মুখ্যমন্ত্রীর বারো বছর শাসনে আজকে ভারতবর্ষের সরকার যখন গোটা ভারতবর্ষে একশো বারোটা জেলাকে পিছিয়ে পড়া জেলা হিসাবে ঘোষণা করে এবং অ্যাসপিরেশনাল প্রোগ্রাম নেয়, ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ডেভেলপমেন্ট প্রোগ্রাম নেয়, সেখানে পশ্চিমবঙ্গের একটিও জেলা নাই। তাই গর্বের সাথে বলতে পারি, বারো বছরের মুখ্যমন্ত্রীর শাসনে এই murshidabad জেলা পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে যাওয়ার জেলার জায়গায় পৌঁছে গেছে। একত্রিশ তারিখ তিনি আসছেন। আমাদের শ্রদ্ধেয়া murshidabad এর মানুষের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, অভিনন্দন জানাই। আমরা খুব আনন্দিত যে তিনি আসছেন। এখানকার উন্নয়নে অনেক নতুন কাজের নাম তিনি ঘোষণা করবেন।